হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আমার MB AGRO-র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই হলো আমার MB AGRO-র পেঁপের প্রজেক্ট। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর পেঁপে আসছে। এগুলো সব মানে কাঁচা বাজারে সবজি হিসাবে বিক্রি করা হয়। আজকে বিক্রি করা হয় নাই, আজকে কালকে কাটবো আবার। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে কি সুন্দর হয়েছে এক একটা পেঁপের সাইজ। এগুলো প্রায় মোটামুটি এক একটা কেজি কেজি হয়ে গেছে আর কি, কেজির মতো। তো খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে কি পরিমাণ পেঁপে আসছে। এই যে পাকা মরিচ, এগুলো শুকানো দিয়ে হয়েছে। এই দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন একবারে এই যে গোড়া থেকে মাথা অবধি কি পর্যন্ত কি পরিমাণ পেঁপে আসছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো দেখেই খুব ভালো লাগে, মনের একটা প্রশান্তি। ঠিক আছে, এই যে দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ পেঁপে আসছে। এই যে তো মূলত আমি সবসময় আপনাদের বলে থাকি যে আমার কৃষিকাজ খুবই ভালো লাগে, আমি কৃষিকাজকে ভালোবাসি। এর জন্য আমি সবসময় আমার নিজের প্রজেক্টে যা আছে, আমার এই প্রজেক্টে যা আছে, আমার এমবিগ্রিতে মানে এই খামারে, এই আমার ফার্মের খামারে যা আছে আমি শুধু তাই আপনাদের দেখাই, অন্য কারো কোনো কিছুই আমি দেখাই না। এই যে দেখেন, কারণ এটা হলো ছিল, এটা আমার শশার শেড, মানে শেড ছিল। শশা একবার উঠাইয়া বিক্রি করা ফেলা হয়েছে, এখন আবার শেষ, পরে শেষ যার কারণে পরে আবার এই যে কিছু শশা গাছ লাগাইছিলাম, কিন্তু শশা গাছ হয় নাই, মরে গেছে। এই যে একটা শশা গাছ হয়েছিল, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, এই যে একটা শশা গাছ হয়েছিল, এই যে ধরছে, এই যে অনেকগুলো শশা ধরছে ভালোই। তো খুবই ভালো লাগে এগুলো দেখলে। এই যে এটা এখন ছিঁড়ে আমি খাবো, তরতাজা শশা। এই যে দেখেন, এই যে এটা এখন খাবো শশা। এই যে পেঁপে দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগে এত সুন্দর একটা প্রজেক্ট দেখলে। এই যে দেখেন, এই যে পেঁপের সাইজটা হয়েছে কি পরিমাণ, কত বড় হয়েছে। গাছের সতেজ একটা সবজি নিজ হাতে ছিঁড়ে খাওয়ার কি যে একটা মজা বা কি যে স্বাদ লাগে, সেটা যারা এভাবে ই করে বা তৈরি করে খায় তারাই বুঝতে পারবে। এই দেখেন, এই গাছের পেঁপে দেখলে সবাই অবাক হয়ে যাবেন যে এত একটা ছোট গাছে, এই যে গাছের গোড়া, এই যে পেঁপে, এত পেঁপে কিভাবে ধরেছে।
গাছ অনেক বড় হয়ে গেছে, পেঁপে গাছ। এই যে এই দেখেন অনেক পেঁপে আসছে। এই যে শসাটা অনেক মজা লাগতেছে খাইতে, একবারে তরতাজা। এই যে দেখেন কি পরিমাণ পেঁপে, এই যে এগুলো দেখলে মনে একটা শান্তি লাগে। যে কালকে অনেক পেঁপে কাটা হবে বাজার বিক্রির জন্য। এই যে তো এই যে আমি ভিডিওগুলো করি, আপনারা যারা দেখেন, জানি না কাদের ভালো লাগে বা খারাপ লাগে, তবে যারা এগুলোর ভিডিও যারা দেখেন কৃষিকাজের, হয়তো তাদেরই বেশি ভালো লাগবে এইসব ভিডিও। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।